হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কটার সময়?
ওই নটার সময় বেরো। কেন?
নটার সময় তো একটু তাহলে থাকবে, আমরা এলে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ডিউটি ড্রেস পরে একটু দাঁড়াবে, আমরা ওখানে চংটা লাগিয়ে দিয়ে এলে চলে যাবে। যদি দেরি হয় তুই চলে যাবি গো।
নটার সময় চালাতে কালকে দেখ কে চালা চালাবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, পার্টি রেজিস্টার মারছিল তো, ওই মারছিল তো এতক্ষণ ধরে।
চালাবে কে? চালাবে কে? ঠিক আছে। আর বলুনি, পড়েছিল সব ইঁদুরে কেটেছে। তারপরে এগুলো যেগুলো বসে গেছে, এগুলো যেগুলো হালকা জ্বলছে, ওগুলো নিউট্রাল ফিউট্রাল পাচ্ছে না কিছু। পড়েছিল তো অনেকদিন, এই জন্যে সব এস এম ডি বোর্ড এগুলো। এটা উল্টো দিকে মেরেছে। হ্যাঁ ভাইয়া বম ফাটাচ্ছে। এখানে আছে, এখানে যে কেটে গেছে, যতটা জল জ্বলছে, দুটো গাছ, সেদিকে গোল্ডেন কারেন্ট লাইট, এখানে একটা গ্রিন টোপর। এগুলো আট ফুটের বেশি হাইট আছে, নতুন এগুলো। যে হাইট দেওয়া হয় সেই হাইট নয়। এখানে একটা গাছ, এটা গ্রিনের উপর গোল্ডেন দেওয়া আছে।
আর দুটো বেস জোড়া, দুটো টপ। দেখো গাছগুলো কত সুন্দর লাগছে লাইটের জন্য। এটাও নতুন তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আপনাদের যেটা বলতাম, এটা পিঙ্ক কালারটা বসানো আছে, যেটা বলতাম যে ল্যাম্প মোটা কভারে। দেখো একজনকে দিয়েছি, এক ভাইকে নিয়ে গেছে, আর আমার কাছে ছিল, তবে এটা নতুন আমি বানিয়েছি। কালারটা অতটা কিন্তু কিন্তু কালারটা ডিপ, দেখো ভালো করে, রেড যে প্রপার রেড ডিপ আছে, হয়তো পিঙ্ক দেখাচ্ছে কিন্তু রেড কালার, ঠিক আছে। এটা গোল্ডেন, গ্রিনের উপর গোল্ডেন দিয়েছি। লাইট খেললে একটা বাজে লাগে, আছে সেই লাইট খেলা, অনেকে টোপর লাইট খেলে আছে, কিন্তু লাইট খেলা ডাইরেক্ট জ্বলছে, কত সুন্দর লাগছে দেখো। দূর থেকে দেখলে বুঝতে পারছি, আমি দেখাচ্ছি তোমাদেরকে আমি। কালারিং লাইট, এখানে কালারিং ডিস্ক আছে, এখানে ওয়াটারপ্রুফ, নন গ্যারান্টি নয়, নন গ্যারান্টি আমি নিতাম, এখন ব্যবহার করা বন্ধ করে দিয়েছি, কেন কোনো কিছু ফিল খাটার পর হয় না। আর এটা দেখো, যারা আমার কমেন্ট করছো যে এমএসটি কোম্পানির, যে বললাম যে আমার স্টক অ্যাভেলেবেল আছে, অনেকে নিয়ে কিছুজন ভাই নিয়ে গেছে, তো যারা জিজ্ঞেস করছো এটা দেখে নাও, এটা এমএসটি কোম্পানির, ভালো করে দেখে নাও। রিবেন দেখো, দেখতে পাচ্ছ না? দেখাচ্ছি আমি কী লেখা আছে, দেখছো, M S T company, golden colour. আমার কাছে গোল্ডেন, গ্রিন, ব্লু পাবে, এগুলো স্টক অ্যাভেলেবেল আছে। এগুলো golden colour, M S T company. Brightness দেখেছো কত ল্যাম্পের ব্রাইটনেস দেখো, হোম হোয়াইট যেটাকে বলা হয়। আর এখানে একটা গ্রিন হ্যালোজিন, এগুলো নন গ্যারান্টি মাল। আর ঠাকুর ঘর এখানে সাজানো হয়েছে দেখো ভালো করে, ভেতর দেখাচ্ছি, গেট দেওয়া আছে। এখানে ব্লু মেরে দিয়েছি, ব্লু মারতে আরও গেট আপটা ভালো লাগছে দেখো। যাচ্ছি ওপরে কী কী দেওয়া আছে, ওপর দিয়ে আরও ভালো বুঝতে পারবে। এটা বাড়ি, চাবি দেওয়া আছে, সব বাড়িতে ঠাকুর পুজো করতে তো ওই জন্য। তো আসুক, আসলে দেখতে পাচ্ছি। এগুলো গ্যারান্টি মাল, এগুলো একশো আশি টাকা করে না, একশো আশি দুশো এরকম সামথিং। আর এখানে মেশিন তিনশো ষোলো আছে না, ফ্ল্যাশটা জ্বালি।
কেমন লাগছে বলবে। আর এরকম অনুষ্ঠানে আমাদের Baggacha পিকে সাউন্ড অ্যান্ড ইলেকট্রিককে দিয়ে যদি কাজ করাতে চান উলুবেড়িয়া উলুবেড়িয়া সাব ডিভিশনের মধ্যে কেউ যদি বিয়ে বাড়ি অনুষ্ঠান কাজ করাতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ফোন করবেন।
এই তো এখানে এখানে।
আর বলার মধ্যে যে আমি বলছিলাম, তো অনেকদিন ভিডিও আনিনি, এই কারণে এইসব কাজের চাপ নানা রকম, বুঝতেই পারছো, তো এই জন্য ভিডিও আনা হয় না। তো ভিডিও আসবে, তো পার্টসের ব্যাপারে অনেকে মেসেজ করছেন, অনেকে নিয়ে যাচ্ছেন। তো আমি এইটুকু বলতে পারি যে আমি অরিজিনাল স্পেয়ার পার্টস দিই, ডুপ্লিকেট দিই না। তো না যদি বিশ্বাস হয় আগে আমার কাছে এক পিস নাও, অনেকে সন্দেহ করছে যে ডুপ্লিকেট কিনা, তো এক পিস নাও, এক পিস নেওয়ার পর নিজে কনফার্ম হও, আরও দশজন বিশ জন যাকে খুশি দেখাতে পারো তুমি, তারপর তুমি আমার কাছে মাল নিতে পারো। আর আমি যে বলছিলাম যে এমএসটি কোম্পানি বাইনেস, এমএসটি কোম্পানিতে দেখো আমি আগে বললাম যে আমি নিজে ব্যবহার করি, তারপর তোমাদেরকে আমি কমেন্ট করি নেওয়ার জন্য। এটা হচ্ছে এমএসটি ব্র্যান্ডের যে গোল্ডেন কালার, গ্রিন আরও আছে। তো যেসব ভাইরা ভিডিও দেখছেন কমেন্ট করছেন যে দাম বেশি, দাম বেশি নয়, দামের ব্যাপার আছে একটাই কারণ নিশ্চয়ই জানো, হয়তো দাম কম পাবে কিন্তু তোমাকে ওই যে তারের যে কোয়ালিটি হয় কোয়ালিটির পার্থক্য হবে, সে তারের কোয়ালিটি হিসেবে কোনো দাম হয়। দেখছো গোল্ডেন চলছে, এটা অন্য কোম্পানির ব্র্যান্ড, এটা এই যে গোল্ডেনটা চলছে এটা অন্য কোম্পানি। তো thank you. তো প্লিজ চ্যানেল সব সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব তো, এবং আপনারা বলবেন যে কিসের উপর ভিডিও আনতে, আমি চেষ্টা করব ভিডিও আনার জন্য। ও thank you, Joy Hind, Vande Mataram. সবাই সতর্ক থাকবেন, কেন চারিদিকে এখন ফ্রড হচ্ছে প্রচুর। তো আমাকে যারা মাল কিনতে চান অতি অবশ্যই আমি বলছি যে আপনি এক পিস মাল নিন, মাল নেওয়ার পর আমাকে তারপর আমাকে মানে নেবে কি না নেবে তোমার ডিসাইড করো যে আমি অরিজিনাল দিয়ে ডুপ্লিকেট দিচ্ছি, কারণ যাচাই করে নেবেন আপনি, কারণ আপনারা ভাবতে পারেন যে আমিও ডুপ্লিকেট দিতে পারি, সন্দেহের কিছু নেই, এখন যুগটা এরকমই। তো এক পিস আগে মাল নিন, তারপর আমাকে বলুন যে আমার কাছে মাল নেবেন কিনা। Thank you.